तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। চড় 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 চড়, কি হচ্ছে দেখো। চড় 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 চড়, কত দিকে কেটেছে দেখো, এটা কত দিকে কেটেছে দেখো।
কেড়ে নেওয়া হয়েছে, তার প্রেত আছে।
চড় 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 চড়, উপর লেকে আও, শয়তান উপর লেকে। শরীরে কোথায় বসেছিস? কোথায় বসিস তুই বল? তুই ওর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? থাকতে চাস ওর সাথে? হ্যাঁ। আচ্ছা, তোর নাম কি? কি নাম তোর? কি নাম তোর? কি নাম তোর? হ্যাঁ, কি নাম তোর? তোর নাম কি? নাম কি?
প্রদীপ।
প্রদীপ। আচ্ছা, তুই ওকে চিনতিস? তুই যখন বেঁচে ছিলিস চিনতিস ওকে?
হ্যাঁ,
চিনতিস না? তাহলে কোথা থেকে লাগলি? কোথা থেকে ওর উপর চলে আসলি? কোথা থেকে তুই?
অনেক দূর থেকে।
অনেক দূর থেকে চলে এসেছিস। আচ্ছা, তুই শরীরে কোথায় বসিস? ওর কোথায় বসিস? শরীরের
গলায়
গলায় বসিস শরীরে? আচ্ছা আচ্ছা, কিভাবে মরেছিলিস? কিভাবে তুই? কি হয়েছিল তোর?
বিষ খেয়ে।
তুই বিষ খেয়ে মরেছিলিস? তোর পুরো নাম কি? প্রদীপ কি? পুরো নাম বল।
প্রদীপ পাহাড়ি।
প্রদীপ পাহাড়ি। আচ্ছা, কত বছর বয়সে বিষ খেয়েছিলিস তুই?
24 বছর।
কেন বিষ খেলি কেন? কি হয়েছিল? কি জন্য বিষ খেয়ে নিয়েছিলিস তুই? হ্যাঁ,
বাবা মেরেছিল।
বাবা মেরেছিল তাই বিষ খেয়ে নিয়েছিস তুই? আচ্ছা, তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস?
অনেক দূরে।
কোন জায়গায়? জায়গার নাম বল। কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস?
শিলিবাড়ি।
শিলিবাড়ি। আচ্ছা,
শিলিবাড়ি চৌরাস্তা।
শিলিবাড়ি চৌরাস্তা। তোর বাবার নাম কি যে মেরেছিল তোকে?
দীপু পাহাড়ি।
দীপু পাহাড়ি। তোর ভাই বোন কেউ ছিল?
হ্যাঁ,
আচ্ছা, কে ভাই না বোন আছে তোর?
দু বোন।
দুই বোন।
হ্যাঁ,
বোনেদের কি নাম? বোনেদের নাম কি?
শিউলি,
আর আর আরেকজনের নাম কি?
পূজা।
পূজা। আচ্ছা, তুই কতদিন আগে মরেছিস? কতদিন আগে মরেছিস তুই?
অনেক দিন আগে,
কত সালে, কোন সালে মারা গেছিস তুই বিষ খেয়ে? কোন সালে?
14-তে।
2014-তে মারা গেছিস।
হ্যাঁ,
আচ্ছা, তুই থাকতিস কোথায়? মরে যাওয়ার পরে বাড়িতে যাসনি তুই? তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস?
একটা তেঁতুল গাছে।
একটা তেঁতুল গাছে থাকতিস তুই। ও আচ্ছা, তাও কি তেঁতুল গাছের তল দিয়ে যাচ্ছিল নাকি?
এ দুপুরবেলা গেছিল পরীক্ষা দিয়ে,
ও ও পরীক্ষা দিয়ে তারপরে তুই ওর ঘাড়ে চেপে যাস?
না পড়ে গেছিল, পিরিয়ড ছিল।
হ্যাঁ, ও হো, তখনই তুই ধরে নিয়েছিস। একদম সত্য বলছে। হ্যাঁ, এখানে শক্তি আছে কি নেই সেটা বল।
হ্যাঁ আছে।
এখানে শক্তি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোকে কে ধরে নিয়ে আসলো? তুই দেখতে পেয়েছিস তাকে? কে ধরে নিয়ে এসছে তোকে?
আমাকে কজন,
হ্যাঁ, কে ধরে নিয়ে এসছে?
একজন দুজন গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুজন গিয়ে তোকে ধরে নিয়ে আসলো।
হ্যাঁ,
তুই দেখতে পেয়েছিস তাদেরকে? কেমন দেখতে তারা?
কেমন
কেমন কেমন দেখতে?
জল, জল দাও, জল।
হ্যাঁ, জল, জল আমি দেবো তোকে, জল আমি দেবো, জল দাও তো। কেমন দেখতে বল, আমি তোকে জল দিচ্ছি। কেমন দেখতে যারা তোকে ধরে নিয়ে আসলো? হ্যাঁ, বড় বড় চুল আছে।
বড় বড় চুল আছে।
আর আর কি দেখলি তুই?
হয়নি, আর একজন পেছনে ছিল।
আরেকজন পেছনে ছিল। হা কর, আমি জল দিচ্ছি তোকে, যা, তোর মুক্তি করিয়ে দেবো। তুই মুক্তি পেতে চাস?
না হয় থাকবো।
ও তুই ওর সাথে থাকবি? ওকে কি বানিয়ে রেখেছিস তুই? কি বানিয়ে রেখেছিস তুই ওকে?
আমার স্বামী স্ত্রীর মতো।
ও হো, স্বামী স্ত্রীর মতো থাকিস ওর সাথে? হ্যাঁ, তা খারাপ কাজ করার তুই চেষ্টা করিস ওর সাথে?
মেয়েকে নিব।
কাকে নিবি?
মেয়েকে।
কার মেয়েকে? ওর মেয়েকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা তোর মাল লাগছে? মাল লাগছে বাবা?
হ্যাঁ লাগছে।
হ্যাঁ আর অন্য জায়গায় যে ও গেছিল তাতে কোনো কাজ হয়েছে?
লাগছে। না, হয়েছিল।
ও তো অন্য জায়গায়। হ্যাঁ,
আবার পূর্ণিমা অমাবস্যাতে আমি ছাড়া পেয়ে গেছি।
ও হো, তা কিছু করতে পারেনি, পার্মানেন্ট কোনো সলিউশন করতে পারেনি।
করতে পারেনি।
তোকে এরকম ভাবে হাজিরা করতে পেরেছিল?
করেছিল, আমাকে রেখেছিল একটা জায়গায়।
কিন্তু কাজের কাজ হয়নি। একটা জায়গায় রেখেছিল? কোন জায়গায় রেখেছিল?
একটা একটা গাছে আমাকে মেরে রেখেছিল।
ও গাছে মেরে রেখেছিল? ও, তা আবার ছাড়া পেয়ে গেলি কি করে তুই?
আর পূর্ণিমা অমাবস্যায় পেরে চলে এসেছি।
ও তোর শক্তি বেড়ে গেছিল ওই সময়? হ্যাঁ, আর ওর শক্তি কমে গেছিল।
হ্যাঁ।
যা, কি তান্ত্রিক রে বাবা। और जोर से खींचो। चढ़ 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 चढ़। এখানে কি কি শক্তি আছে দেখ বাবা, দিখাও দিখাও বাবা, কোন কোন শক্তি কাম করতা है দিখাও বাবা। দেখ তুই দেখে বল কি কি শক্তি আছে, কি কি শক্তি দেখতে পাচ্ছিস তুই এখানে?
অনেকগুলো শক্তি দেখতে।
কি কি শক্তি দেখতে পাচ্ছিস? কোন শক্তি আগে আছে দেখতে পাচ্ছিস তুই? বল, দেখে বল।
আমি আমি বাবাকে দেখতে পাচ্ছি।
বল। বাবাকে দেখতে পাচ্ছিস, আর কাকে দেখতে পাচ্ছিস বল?
আমি একটা বড় চুল হলো একটা মেয়েকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ। বড় চুলালা মেয়ে, কি ড্রেস পরে আছে? কেমন ড্রেস পরে আছে সে?
লাল কাপড় পরে আছে।
লাল কাপড় পরে আছে। আচ্ছা, মা তারার কথা বলছে। আচ্ছা, আর কাকে দেখতে পাচ্ছিস?
আমাকে ছাড়ো না।
আর ছেড়ে দেবো আমি। আরে ছেড়ে দেবো, তুই বলো না, আমি ছেড়ে দেবো তোকে। আর কাকে দেখতে পাচ্ছি বাবা? দিখাও বাবা, সবকো দিখাও বাবা। हाँ, सभी दूतों को दिखाओ, सभी देवी देवताओं को दिखाओ, प्रेत को। हाँ कराओ, दर्शन कराओ। দেখ, দেখে বল আর কি কি শক্তি আছে।
আর একটা আছে।
আর কি দেখতে পাচ্ছিস? কেমন ড্রেস পরে দাঁড়িয়ে আছে দেখ, দেখে বল।
আর একটা, আর একটা চাদর, সবুজ চাদর পরে আছে।
হ্যাঁ, সবুজ চাদর পরে আছে?
হ্যাঁ।
আচ্ছা, সবুজ চাদর পরে মাথায় কিছু আছে দেখ তো, মাথায় কিছু আছে দেখ তো।
দেখতে পাচ্ছি না, তার মুখ দেখতে পাচ্ছি না।
মুখই দেখতে পাচ্ছিস না? একদম রাইট, তার মুখ দেখা যায় না।
ও বাবা গো,
সাবির পাক মখদুম আলী।
ও বাবা,
জলদি সে খিচো বাবা, জলদি সে খিচো।
যাবো না আমি।
তুই যাবি না? থাকবি? আচ্ছা, বানার রাত সে নিবেদন কি গাদা সে মার লাগা যায়? গাদা সে মারো।
না।
রাম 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 রাম। ওম হাম হনুমত রুদ্রমকায় হুম পর স্বাহা। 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 যাবি কি যাবি না?
যাবো।
হ্যাঁ, বানারাজকে দেখতে পেয়েছিস তুই?
যাবো। দেখতে
দেখতে পাচ্ছিস? হ্যাঁ, বানারাজ দেখতে কেমন দেখ, হাতে কি নিয়ে রয়েছে বানারাজ?
একটা বড় কিছু নিয়ে যাচ্ছে।
বড় কিছু নিয়ে রয়েছে। আর জোরসে মারো। রাম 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 রাম, কতটা কেটেছে দেখো, কতটা কেটেছে দেখো, কতটা কেটেছে দেখো।
বাবা
রাম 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 রাম। হ্যাঁ, রাম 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 রাম।
পা অব্দি।
চড় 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 চড়। বাবা জলদি সে খিচো। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক আছে, কটা তান্ত্রিক আছে পিছনে?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ। हाँ, पूरा झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ बाबा। कृपा करो, रहम करम करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। কি হচ্ছে দেখো। চড় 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 চড়।
টেনে নেওয়া হয়েছে।
কত দিকে কেটেছে দেখো, এটা কত দিকে কেটেছে দেখো।
তোমার
चढ़ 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 चढ़। ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ। चढ़ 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 चढ़। और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और हाजी नजी लगाओ, और हाजी नजी लगाओ, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो बाबा, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, मस्तक पर लेके आओ, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ खींचो। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। চড় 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 চড়। তুই ওকে চিনিস? তুই যখন ধরেছিস চিনিস কি না? কি রে চিনিস না? চড় চড়। আর আগ লাগাও, জলদি সে खींचो बाबा, नियमों में कैद करो। जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। और आग लगाओ, और आग लगाও, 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 और आग लगाও। আর কোনো প্রেত আছে কিনা দেখো তো, আর কোনো প্রেত আসছে কিনা আশেপাশে দেখো তো। এনার চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা দেখো, সিদ্ধি শক্তি আনতে গেছে কিনা।
লেবুটা নিয়ে।
চড় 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 চড়। লেবুটা নিয়ে নিন। কি হয়েছিল আপনার? শুয়ে পড়েছিলেন কেন?
গেছে।
হ্যাঁ,
শরীরটা কেমন করছিল, অনেকক্ষণ থেকে করছিল।
অনেকক্ষণ ধরে করছিল। চড় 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 চড়। জলটা দিয়ে দাও। চড় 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 চড়। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। চড় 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 চড়। ওম ক্রিম কালকে নাম, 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 ওম ক্রিম কালকে নাম। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? ঘুরছেন কেন আপনি? বুঝতে পারছেন যে আপনি ঘুরছেন?
এটা বুঝতে পারছি।
এরকম কি হয় বাড়িতে? এরকম
হ্যাঁ, বাড়িতে আমি যখন ভগবানের ইয়ে করি তখন আসে, অন্য সময়
তখনই আসে। ঠিক আছে, এটা প্রেত বাস্তব রূপে। আপনি তো অন্য ঠাকুর বাড়িতে গেছিলেন, হ্যাঁ, তো সেখান থেকে কিছু হয়নি তো বলছে বাবা, সেরকম যতটা হওয়া দরকার ছিল। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় ভোলেনাথ, হর হর মহাদেব হর হর। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলি যুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম
একবার নাম বলুন,
হ্যাঁ, আমি করছি, অনেকে বলছি।
সঙ্গীতা দাস।
বয়স বলুন।
26।
কাকে ফোন করছো?
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। এছাড়া সাধারণভাবে একটা খোলা প্রেত ছিল আপনার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দুইবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, এমনকি আত্মহত্যা করবার চিন্তা আসতে পারে, সুইসাইডাল প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে, যদিও প্রেত কেটে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। হুম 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 আপনারা অন্য জায়গায় দেখিয়েছিলেন, অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন, হ্যাঁ, সেখান থেকে উপায় করার চেষ্টা করা হয়েছিল, হাজিরাও হয়েছিল কিছুক্ষণের জন্য, কিন্তু পুরো লাভ হয়নি কিছু।
হ্যাঁ। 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 না।
তাই তো আপনি কি হন?
আর বোমা।
শ্বশুরমশাই আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার উপর একটা প্রেতের হাজিরা হয়েছিল। সে বাবার নাম বলেছে, মায়ের নাম বলেছে, নিজের নাম বলেছে, কোথায় থাকে সব কিছু ইন ডিটেলসে বলেছে। বিষ খেয়ে মরেছিল প্রেত, ঠিক আছে? তাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্য জায়গায় যে গেছিলেন, সেটা কোথায় গেছিলেন? অন্য জায়গায়
অন্য জায়গায় বাবা একটা জায়গা।
কোন জায়গায় গেছিলেন নিয়ে বৌমাকে?
ওই নিজের বাড়িতে
হ্যাঁ,
কথা
এগরার কাছে।
এগরা গেছে।
এগরার কাছে। তো ওতে হাজিরা হয়ে কথা বলেছিল?
কথা
না, কথা বলায়।
কথা বলেছিল কিছু?
না।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম শুধু হাজিরা করে না, কথা বলে দেখায়। আর ইন ডিটেলড ইনফরমেশন, বাবার নাম, মায়ের নাম, বাড়ির ঠিকানা, কোন রোডে থাকতো, ঠিক আছে? তেঁতুল গাছের তলা দিয়ে উনি আসছিলেন। 2014 সালে মরেছে সে প্রেত। কি নাম বলেছে আমি ভুলে গেছি, দেখে নেবেন ভিডিওতে, ঠিক আছে?
প্রদীপ।
কৃপা প্রদীপ, হ্যাঁ প্রদীপ, বাবার নাম, মায়ের নাম, বোনের নাম, সবার নাম বলে দিয়েছে ও, ঠিক আছে?
হুম।
পুরো হিস্ট্রি বলে দিয়েছে, সেটা দেখে নেবেন। কৃপা আজকে থেকেই শুরু হয়ে যাবে। একটা তান্ত্রিক ছিল পিছনে, ঠিক আছে? আপনাদের বাড়ির তরফ থেকে একজন ক্ষতি চালানোর চেষ্টা করছে, বিচ্ছেদ ক্রিয়া, ডিভোর্সের পূর্ণযোগ রয়েছে, ঠিক আছে? বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কন্যা সন্তান আছে না?
হ্যাঁ।
আমার বয়স বলুন।
অনুষ্কা দাস।
বয়স?
বয়স 5.5 বছর।
পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? অন্য জায়গায় যে দেখিয়েছিলেন, কত টাকা নিয়েছিল ওখানে?
আমাকে না মেয়েকে? মেয়ে তো
দুজনকে নিয়ে কত টাকা নিয়েছিল?
আমাকে দেখিয়েছিল তখন 5,000 টাকা নিয়েছিল, 8,000 টাকা নিয়েছিল।
8,000 টাকা নিয়েছিল।
আর মেয়েকে 11,000 টাকা নিয়েছিল।
মেয়েকে 11,000 টাকা। কত হাজার টাকা হলো? 8 আর 11 কত হয়?
8,000 আর 19,000।
কত হয় বলুন?
19
19,000। আর শিবধাম কত হাজার টাকা নিয়েছে?
এক টাকাও নেয়নি।
হ্যাঁ বলুন বলুন, মিথ্যা কথা ভয় পেয়ে আর মিথ্যা কথা বলছেন না তো?
এক বছর।
না।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম আগে কাজ করে, তারপরে আপনাদের ব্যাপার আপনারা কি করবেন না করবেন, ঠিক আছে? আগে ঠিক করে শিবধাম তৎকাল। আপনার উপর কোনো ভূত প্রেত নেই এখন, আর আসবেও না, গ্যারেন্টি আমি এবং শিবধাম। পুরাতন ক্ষতিগুলো আমি কেটে দিয়েছি, ঠিক আছে? আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রণব কুমার দাস। বয়স 63 বছর।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, আর আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একটা মহিলা দ্বারা বলছে বাবা। কোনো প্রশ্ন আছে? বলুন তাহলে।
হ্যাঁ, বলছি বাবা, একটা আজব মানে আমার সঙ্গে একটা এমন একটা জিনিস হচ্ছে, আমি রাতের বেলা পয়সা রেখে দিচ্ছি, তার পরের দিন বিকালে খুঁজছি, এরকম তিনবার হয়েছে, খুঁজে পাচ্ছি না। বাড়িতে তিনজনই থাকি, বাবা মা আমি তিনজনই থাকি।
এটা তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে। আর প্রথম যেটা ঘটনা ঘটেছে সেই ঘটনাটা একজন যুক্ত রয়েছে, এর থেকে বেশি কিছু বলতে না করছে। বুঝে গেলেন? পোল খুললে ঝগড়া ঝামেলা অশান্তি করবে নিজেদের মধ্যে, তো আমি পোল খুলতে চাই না, ঠিক আছে?
বাবা, এটা কবার হলো এটা নিয়ে?
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওই ছেলের ইয়ে আছে,
ছেলের কি আছে?
অমলেশ দাস।
অমলেশ দাস।
বয়স 34।
কে হয়?
আমার স্বামী।
ক্ষতি করা আছে বলে দিলাম তো একটা মহিলা দ্বারা। কি প্রশ্ন, সমস্যা কি হচ্ছে?
এখন তার কর্মক্ষেত্রে এই যে মানে কোনো কাজ তার ইয়ে।
বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সে কাঁথি থেকে।
আমি এসছি কাঁথি থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
মোবাইলে জেনেছি আর অন্য একজনের কাছ।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কি।